আমি দাঁড়িয়েছি কল্যাণী সেন্ট্রাল পার্কে। কল্যাণী সেন্ট্রাল পার্কে কিন্তু খুব সুন্দর একটা রথযাত্রা উদযাপন করা হয়। আর কল্যাণী সেন্ট্রাল পার্কে কিন্তু একটা অস্থায়ী যেই মাসির বাড়ি, সেই মাসির বাড়ি কিন্তু তৈরি করা হয়। কয়েকদিন কিন্তু জগন্নাথ দেব এখানেই থাকেন, তারপরে কিন্তু আবার ফিরে যান মন্দিরে। আর এখানে কিন্তু ভীষণ একটা মেলার কিন্তু আয়োজন করা হয়, আর খুব সুন্দর কিন্তু মেলাটা জমে ওঠে। আর তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু ভক্তবৃন্দের কিন্তু অনেক সমাগম হয়। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। জয় জগন্নাথের জয়। এই গেট দিয়েই সেন্ট্রাল পার্কের ভেতরে প্রবেশ করতে হবে। সামনেই কিন্তু রয়েছে যে অস্থায়ী মাসির বাড়ি, সেটা কিন্তু রয়েছে, আর সামনেই কিন্তু রথ রয়েছে। চলো একটু সামনের দিকে এগিয়ে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের যে অস্থায়ী মাসির বাড়ি, সেই মাসির বাড়ির সামনে। এই অস্থায়ী মাসির বাড়ির মধ্যেই কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা কিন্তু থাকেন। অনেক ভক্তবৃন্দ কিন্তু রয়েছেন মন্দিরের সামনে। অস্থায়ী যে মাসির বাড়িটি তৈরি করা হয়েছে সেটি কিন্তু অপূর্ব সুন্দর। তোমাদের দেখাই এই চূড়াটায়, চূড়াটায় কিন্তু অপূর্ব সুন্দর একটা ধ্বজা লাগানো হয়েছে। পুরীর মন্দিরের মতন এখানেও কিন্তু বেশ বড় একটা ধ্বজা লাগানো রয়েছে। আর তার ঠিক নিচেই কিন্তু অনেকগুলো ঘট রয়েছে। আর চূড়াটা কিন্তু অপূর্ব সুন্দর। আর এখানটা যদি তোমাদের দেখাই, এখানটা দেখো রাধাকৃষ্ণের কিন্তু একটা ফটো রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাই, দেখো এখানে রাধাকৃষ্ণের একটা ফটো রয়েছে, খুব সুন্দর রাধাকৃষ্ণের একটা ফটো রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে অস্থায়ী মাসির বাড়িটি। মন্দিরটি কিন্তু অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর তোমরা যদি এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু প্রভুর একটা ফটো রয়েছে, আর এই পাশেও কিন্তু প্রভুপাদের একটা ফটো রয়েছে। আর এই মন্দিরের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারটা কিন্তু অপূর্ব সুন্দর। এখান দিয়ে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। সামনেই রয়েছে রথ। রথটাকে কিন্তু অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু অনেকেই রয়েছেন, আর রথের ওপরে অনেক ভক্ত কিন্তু রয়েছেন। এখন রথ থেকে নামিয়ে কিন্তু দেবী সুভদ্রাকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে। এর আগেই কিন্তু বলভদ্রকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে, এখন কিন্তু দেবী সুভদ্রাকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে। রথের সামনেটা দেখো কতটা ভিড় রয়েছে, অনেক দর্শনার্থী, অনেক পুণ্যার্থী কিন্তু রয়েছেন এখানে।
তোমাদের যেমনটা বলছিলাম, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বলভদ্র রয়েছেন, তাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন কিন্তু দেবী সুভদ্রাকে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলছেন। দেখতেই পাচ্ছ দুজন সেবক কিন্তু রয়েছেন, তারাই কিন্তু দেবী সুভদ্রাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলছেন। এবার কিন্তু জগন্নাথ দেবকে রথ থেকে নামিয়ে নিয়ে আসা হবে। দেখতেই পাচ্ছ দুপাশে কিন্তু অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছেন, অনেক ভক্তবৃন্দ কিন্তু দাঁড়িয়ে আছেন জগন্নাথ দেবের যেই দর্শন, সেই দর্শন করার জন্য। অনেকটাই কিন্তু ভিড়ভাট্টা রয়েছে এখানে। দেখো কি দারুণভাবে কিন্তু জগন্নাথ দেবকে দোল খাওয়াচ্ছেন। কি দারুণ এক মুহূর্ত। আর এখানে দেখো জগন্নাথ দেবের পেছনে খুব সুন্দর ময়ূরের পালকের মতন কিন্তু একটা জিনিস রয়েছে, যেটা কিন্তু বারবার কিন্তু মুভমেন্ট করানো হচ্ছে।
এখানে দেখো সকলেই কিন্তু সকাল হয়ে শুয়ে জগন্নাথ দেবকে প্রণাম করছেন। জগন্নাথ দেবকে সাজিয়ে তোলার যে কাজ, সেই কাজটা কিন্তু করছেন অনেক প্রভু কিন্তু এখানে রয়েছেন, তারাই কিন্তু জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তুলছেন। এখানে দেখো তিনজনেই কিন্তু এখানে রয়েছেন, জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবী কিন্তু রয়েছেন। তিনজনকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে। টোটাল এই মণ্ডপটা কীভাবে সাজিয়ে তোলা হয়েছে তোমরা একটু দেখাই। দেখো কি দারুণভাবে কিন্তু টোটাল এই মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। অনেকগুলো কিন্তু ঝাল লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু বড় এই জায়গাটা। আর সিলিংটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে। আর সিলিংয়ের মধ্যে কিন্তু পরপর কিন্তু অনেকগুলো কিন্তু ঝাল লাগানো হয়েছে, যা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর সামনেই কিন্তু রয়েছে জগন্নাথ দেব।
জগন্নাথ দেবের দর্শন করার পর বাঁদিক দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। এখানে কিন্তু অনেকগুলো স্টল রয়েছে। এখানে কিন্তু তোমরা জব কার্ড যেই মালা, সেই মালা কিন্তু পেয়ে যাবে। আর এখানে কিন্তু যেই তুলসীর মালা, সেই তুলসীর মালা কিন্তু পেয়ে যাবে। বিভিন্ন ধরনের যেই ভক্তিমূলক বই, সেই বই কিন্তু এখানে পেয়ে যাবে। আর ধূপকাঠিও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের স্টল কিন্তু এখানে রয়েছে, তোমাদের একটু দেখাই। আমি ঠিক রথের সামনে চলে এসেছি। আর এখানে কিন্তু মহাপ্রভু প্রভুপাদের কিন্তু একটা ফটো রয়েছে। আর এখানেই কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা কিন্তু এখানেই বসানো হয়েছিল। আর এখানে দেখো সুদর্শন চক্র, গদা, শঙ্খ এগুলো কিন্তু এখানে রয়েছে। এইভাবেই রথটাকে এখানে সাজিয়ে তোলা হয়েছে। আর তোমাদের যদি রথের ওপর দিকটা দেখাই, ওপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে দেখো সুদর্শন চক্র রয়েছে, ধ্বজা রয়েছে, আর অনেকগুলো কিন্তু ঘট রয়েছে। রথটাকে ফুল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু অনেক লাইটও লাগানো হয়েছে রথের মধ্যে। আর তোমাদের যদি চাকাগুলো দেখাই, চাকার মধ্যে দেখো খুব সুন্দর কিন্তু পদ্ম ফুল রয়েছে, সুদর্শন চক্র রয়েছে, শঙ্খ রয়েছে, গদাও কিন্তু রয়েছে। এইভাবেই কিন্তু চাকাগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। আর রথের ঠিক নিচে এখানটায় দেখো রঙ্গোলি করা হয়েছে। মণ্ডপের ঠিক সামনেটা দেখো কতটা ভিড় রয়েছে, কত মানুষ, কত দর্শনার্থী, কত পুণ্যার্থী কিন্তু এসছেন জগন্নাথ দেবের যে দর্শন, সেই দর্শন কিন্তু করার জন্য। সামনে রয়েছে মণ্ডপটি, আর এখানে কিন্তু রয়েছে রথ। আর এদিকটাই বসে কীর্তনের যে আসর, সেই আসরটা কিন্তু এখানটাই বসে। এখানে কিন্তু এখন কীর্তন চলছে। চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই সামনেটা দেখো খুব সুন্দর কিন্তু একটা গেট তৈরি করা হয়েছে, আর ফুল দিয়ে টোটাল জায়গাটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর সামনেই কিন্তু চলছে কীর্তন। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ কিন্তু বাড়িয়ে দিও। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, টাটা।